উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষায় রাজ্যের দ্বিতীয় স্থান সিউড়ি চন্দ্রগতি স্কুলের কৃতি ছাত্র তপোব্রত দাসের। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষায় মেধা তালিকায় রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন বীরভূম জেলার Suri public and Chandragati Mustafi memorial high school তথা চন্দ্রগতি হাই স্কুলের কৃতি ছাত্র বীরভূমের তাঁতিপাড়ার তপোব্রত দাস। এই সাফল্যে খুশি ছাত্র ও তার পরিবারের লোকজন, খুশি বিদ্যালয় কর্তৃপক্ষ। কৃতি এই ছাত্র জানিয়েছেন, ভালো রেজাল্ট করবো এটা আশা করেছিলাম, কিন্তু রাজ্যে দ্বিতীয় হব ভাবিনি। ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার ইচ্ছে রয়েছে তাঁর। তিনি জানান, সমস্ত বিষয়ে একজন করে গৃহশিক্ষক ছিলেন। গৃহশিক্ষকের কাছে পড়াশোনার পাশাপাশি প্রতিদিন প্রায় 4 ঘন্টা বাড়িতে পড়াশোনা করতেন নিয়মিত। স্কুলের শিক্ষকদেরও যথেষ্ট অবদান রয়েছে। তার ভীষণ ভালো লাগে ছবি আঁকতে। তার বাবা পেশায় শিক্ষক, মা নার্স। কৃতি ছাত্র তপোব্রতর জন্য গর্বিত এলাকাবাসীর পাশাপাশি জেলাবাসীও।
আমার ঠিক আছে।
বলছি কি শুনলে কতটা আনন্দিত লাগছে?
ভালো লাগছে শুনে খুব। প্রথমে আমি শুনিনি, বাবা ডেকে বললো তো, তারপরে এতটা আশা করিনি, ভেবেছিলাম ভালো হবে, তবে এতটা আশা করিনি।
বাবা কি বললো?
বাবা ডেকে বললো যে রাজ্যে সেকেন্ড হয়েছিস।
আচ্ছা, তোমার ছোটবেলা থেকে স্কুলিং কোথায়?
হ্যাঁ, আমি তাঁতিপাড়া থাকতাম, তাঁতিপাড়া হাই স্কুলে পড়েছি। তারপর 11-12টা এই সিউড়িতে।
তোমার আদি বাড়ি কোথায়?
তাঁতিপাড়া।
তাঁতিপাড়া। আর তো এখন
কতটা আশা ছিল?
আশা ছিল ভালোই হবে, এতটা আশা করিনি। এইবারে এমসিকিউ তো মোটামুটি একটা আন্দাজ ছিল কত পাওয়া যাবে।
ফোর্থ সেমিস্টার তো এখন আছে।
হ্যাঁ, ফোর্থ সেমিস্টার বাকি আছে।
কতক্ষণ কি পড়তে বা কি সময় দিতে?
টিউশন স্কুল বাদে ওই 4 থেকে 5 ঘন্টা এরকম বাড়িতে সেলফ স্টাডি।
তোমার হবি কি?
আর ছবি আঁকা মোটামুটি এখন।
এমনি খেলাধুলা করা হয়?
হ্যাঁ, মাঝে সাঝে, এখন সময় এখন কম।
আচ্ছা,
তুমি কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আপাতত ইঞ্জিনিয়ারিংয়ের দিকে ইচ্ছা আছে জয়েন দিতে।
আচ্ছা, আর তোমার বাবা কি করেন?
School teacher.
আর মা?
মা নার্স।
বাবা কোন স্কুলের টিচার?
মেটেলা হাই স্কুল।
আর মা?
মা মুক্তিপুর সুস্বাস্থ্য কেন্দ্র।
সেখানকার নার্স।
হ্যাঁ।
আর বাড়িতে তুমি একাই ছিলে?
হ্যাঁ।
এ কৃতিত্ব কার?
স্কুলের টিচার, টিউশন টিচার, বাড়ির সকলেই।
কটা টিউশন পড়তে?
সব সাবজেক্টেই একটা করে, 6টা সাবজেক্টে একটা করে।
হুম, ঠিক।
Tapobrata Das, Suri public and Chandragati Mustafi memorial high school.
রেজাল্টের খবরটা শুনলাম, তারপর দেখলাম যে সেকেন্ড হয়েছে রাজ্যের মধ্যে।
হুম, দিয়ে তারপরে
তারপরে তো মোটামুটি একটা আইডিয়া ছিল যে হয়তো টপ 10-এর মধ্যে আসতে পারে, কারণ যেরকম পরীক্ষাটা হয়েছিল তাতে টপ 10-এর মধ্যে আসার একটা সম্ভাবনা ছিল।
কতটা আনন্দিত?
আনন্দ ঠিকই আছে, কারণ এ তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ।
ফোর্থ সেমিস্টার তো এখনো বাকি আছে।
হ্যাঁ, ফোর্থ সেমিস্টারটা বাকি আছে, এখন দেখা যাক কী হচ্ছে।
এই ধারা কি একই থাকবে নাকি আরো ভালো হবে? কি আশা আছে?
এখন তো বলা খুব মুশকিল, এর থেকে ভালো হওয়ার সম্ভাবনা তো খুব একটা নেই, কারণ সেকেন্ড আছে, ফার্স্ট ছাড়া তার কোনো পজিশান নেই।
ফার্স্ট হতে পারবে আশা আছে?
হ্যাঁ, হতে পারে, হ্যাঁ সে সম্ভাবনা আছে, কারণ বরাবরই ভালো ছিল পড়াশোনায়। এখন দেখা যাক, মাধ্যমিকে একটু খারাপ হয়েছিল বলে মনটাও খারাপ ছিল।
বলছি আপনিও তো একজন শিক্ষক।
মাধ্যমিক কত পেয়েছিল?
মাধ্যমিকে 680 পেয়েছিল।
বলছি আপনিও তো একজন শিক্ষক, আপনারই এরকম রেজাল্ট ভালো লাগছে?
হ্যাঁ, আমি একজন শিক্ষক। হ্যাঁ, ভালো তো লাগছে।
আচ্ছা, মাধ্যমিক কোনো র্যাঙ্ক করেছিল?
না, মাধ্যমিকে র্যাঙ্ক করতে পারেনি।
প্রথম যখন আপনি শুনলেন তখন কেমন লাগলো?
হ্যাঁ, প্রথম শুনে ঠিকই আছে, যেমন রিয়াকশান হয় বাবা মায়ের সেরকমই একটা রিয়াকশান।
হুম।
কিভাবে প্রস্তুতি নিত?
প্রস্তুতি বলতে স্কুল, হ্যাঁ, গৃহশিক্ষক ছিল আর নিজেই পড়তো।
চেয়ারে বসে দাঁড়ান।
সেলফ স্টাডিটাই বেশি ওর পছন্দের ছিল।
খেলাধুলো।
পড়াশোনার বাইরে মূলত ছবি আঁকা, হ্যাঁ, লেখালেখিও করে অল্প স্বল্প, এই আর কি।
ভবিষ্যতে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে ওর, কি বললো?
ভবিষ্যতে ওর হয় ইঞ্জিনিয়ারিং, না হলে জেনারেল লাইনে পড়ার একটা ইচ্ছা আছে।
আপনার ইচ্ছা?
আমার কোনো ইচ্ছা নেই, ছেলে যা পড়বে তাই।
যা ছেলে করবে। নাম, আপনার নাম?
আমার নাম ভাগবত দাস।
আমি।